নয় মে থেকে ছয় আগস্ট, নয় মে থেকে ছয় আগস্ট এই নব্বই দিনে ঢাকা শহরের তিনটি সিনারিও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। তিনটি সিনারিওর কথা বলছিলাম, এক এক করে বলছি সেই সিনারিওগুলো। সিনারিও ওয়ান, শাহবাগের মোড়ে রাস্তা বন্ধ করে দিয়ে বিশাল জনসমাবেশ হচ্ছিল, জাতীয় গ্যাঞ্জাম পার্টির জনসমাবেশ। আর সেখানে বক্তব্য রাখছিলেন বিশাল ব্যক্তিত্ব সম্পন্ন নেতা, জাতীয় গ্যাঞ্জাম পার্টির সভাপতি জনাব নাটবল্টু। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে তিনি চিৎকার করে বক্তব্য রাখছিলেন নেতাকর্মীর উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে। আর তখনই গাজীপুরের রহমান সাহেবের বৃদ্ধা মা ভর্তি ছিলেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আইসিইউতে, যা কিনা শাহবাগের সেই জনসমাবেশ স্থল থেকে অল্প দূরে এবং ডাক দিলেও জোরে শোনা যাবে এরকম দুটো জায়গার ডিস্টেন্স। তো মাইক্রোফোনে চিৎকার করে বক্তব্য রাখছেন নেতা জনাব নাটবল্টু, আর রহমান সাহেবের বৃদ্ধা মা ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি আগে পিজি হসপিটাল ছিল, সেখানে আইসিইউতে ভর্তি আছেন। তো রহমান সাহেব দেখতে পেলেন যে তার মা একটু পর পর কেঁপে কেঁপে উঠছেন, কারণ নেতা যখন সেই সমাবেশ স্থল থেকে মাইক্রোফোনে চিৎকার করে ওঠেন, হঠাৎ হঠাৎ হুঙ্কার দিয়ে ওঠেন, তখন তার মা সেই সাউন্ডটা নিতে পারছে না, না পেরে তিনি কেঁপে কেঁপে উঠছেন। তো মা বলে কথা, আব্দুর রহমান গেলেন সমাবেশ স্থলে, অনেক কষ্ট করে নেতার কাছ পর্যন্ত পৌঁছলেন, হামাগুড়ি দিয়ে ক্রলিং করে। নেতাকে পেছন দিক থেকে আস্তে করে বললেন, নেতাজি, আমার মা অসুস্থ, আইসিইউতে আছেন, আপনি যে মাইকে জোরে জোরে কথা বলছেন আমার মায়ের খুব কষ্ট হচ্ছে, মা ভয় পেয়ে কেঁপে কেঁপে উঠছেন, আপনি মাইকটা একটু কমিয়ে দিন। তো নেতা তার কথা পুরোপুরি বুঝতে পেরেছিলেন কিনা আমরা জানি না। নেতা তাকে এইভাবে ধরে পেছন থেকে সামনে নিয়ে এসে বুকে জড়িয়ে ধরলেন এবং সমাবেশ স্থলের সবার দৃষ্টি আকর্ষণ করলেন। ভাইয়েরা আমার, এই যে নিরীহ লোকটিকে দেখছেন আমার বুকে আছেন এই মুহূর্তে, তার মা এখানে আইসিইউতে আছেন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আইসিইউতে। সেখানে তার ভালো চিকিৎসা হচ্ছে না, আমাদের আইসিইউগুলো খুব ভালো কাজ করে না, তার মায়েরও সেখানে ভালো চিকিৎসা হচ্ছে না। এটি জানাবার জন্য তিনি অনেক কষ্ট করে এই ভিড় ঠেলে আমার এখানে এসেছেন। তার মনে হয়েছে আমার কাছে বললেই আমাদের জাতীয় গ্যাঞ্জাম পার্টি আইসিইউ বিষয়ে কিছু করতে পারবে।
তো আমি আজকে আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, পুরো দেশকে প্রতিশ্রুতি দিচ্ছি, দেশবাসীকে প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী নির্বাচনে আমাদের জয়যুক্ত করলে, আমাদের ভোট দিলে আমরা ঘরে ঘরে আইসিইউর ব্যবস্থা করব। বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে ইন্ডিভিজুয়াল আইসিইউর ব্যবস্থা থাকবে। তো এই কথা শুনে জনাব রহমানের বা রহমান সাহেবের কি হয়েছিল আমরা জানি না। তার মা ছিলেন আইসিইউতে, পরবর্তীতে তারও আইসিইউতে যেতে হয়েছিল কিনা I am not sure, আমি ঠিক নিশ্চিত নই, আমি জানি না। আচ্ছা, সিনারিও টু, মাঝহার সাহেব তার মেয়ের ভর্তি পরীক্ষা, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরীক্ষাটি হবে ইডেন কলেজে। তো মাঝহার সাহেব যানজটে আটকা পড়লেন সায়েন্স ল্যাবরেটরি এলাকায়। যানজট ছিল না আসলে, সেখানে হঠাৎ করে কিছু শিক্ষার্থী একটি সমাবেশ শুরু করেছে। হঠাৎ করে হঠাৎ করে আয়োজিত, তাৎক্ষণিকভাবে আয়োজিত একটি র্যালি বা সমাবেশ শিক্ষার্থীরা শুরু করেছে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে। তো রাস্তা বন্ধ হয়ে গিয়েছে সঙ্গত কারণে। তো মাজার সাহেব হাতে বেশি সময় নিয়ে বের হননি, তিনি ঢাকার উত্তরাঞ্চল থেকে রওনা হয়েছেন, ইডেন কলেজে চলেই যেতেন, কারণ সায়েন্স ল্যাবরেটরি থেকে তো বেশি দূরে না ইডেন কলেজ, কিন্তু হেঁটে গেলে খানিকটা দূর, আর তিনি তো গাড়িতে ছিলেন, অটোরিকশায় ছিলেন তিনি। তো ছাত্রদের তিনি অনুরোধ করলেন যে আমাদের একটু খালি করে দাও জায়গা, আমাদের একটু রাস্তা ফাঁকা করে দাও, আমরা যেতে চাচ্ছি, ইডেন কলেজে যেতে চাচ্ছি, আমার মেয়ের ভর্তি পরীক্ষা, দেরি হলে পরীক্ষা দিতে পারবে না। তো সেই ছাত্রনেতা তখন তার বক্তব্য চেঞ্জ করলেন, তিনি কোনো বিষয়ে বক্তব্য রাখছিলেন, তখন তিনি বললেন যে আমাদের হাতকে শক্তিশালী করুন, প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আমাদের হাতকে শক্তিশালী করুন, আগামী দিনে আমরা এমন ব্যবস্থা করব কোনো ভর্তি পরীক্ষাই থাকবে না বাংলাদেশে। তাই কষ্ট করে আপনাকে ইডেন কলেজ পর্যন্ত আর যেতেই হবে না, কারণ ভর্তি পরীক্ষাই আমরা তুলে দিচ্ছি। তো মাজার সাহেব সুস্থ ছিলেন সায়েন্স ল্যাবরেটরি এলাকায় পৌঁছবার আগ পর্যন্ত। একথা শুনবার পর তার কি হয়েছিল I don't know, আমি জানি না। আরেক দিনের ঘটনা, ঢাকা শহরের বাড্ডা এলাকায় হঠাৎ করে বিশাল জনসমাবেশ। পূর্বাচলের নীলা মার্কেট এলাকা থেকে একটি পরিবার, বিসমিল্লা খাতুন তার ভাইয়ের ছেলে পল্টুকে নিয়ে রওনা হয়েছেন। তার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা উঠেছে, অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, এটা নিয়ে বসে থাকা যায় না, তাই তিনি রওনা হয়েছেন একটি রেন্টে কার নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে যাবেন। নীলা মার্কেট এলাকা থেকে রওনা হয়েছেন। হঠাৎ করে বাড্ডা এলাকার পাশে এসে কাছে এসে দেখলেন বিশাল জনসমাবেশ, রাস্তা বন্ধ। তো তিনি তাদের অনুরোধ করলেন যে আমাদের রাস্তাটি ছেড়ে দাও, আমার ভাইপোর অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা উঠেছে, দ্রুত ঢাকা মেডিকেল কলেজে যেতে হবে, রাস্তা ফাঁকা করে দাও। তার কথা শুনবার মতো কেউ ওখানে ছিল না, কারণ সেখানে চলছিল জাতীয় খয়রাতি পার্টির বিশাল জনসমাবেশ। আর জাতীয় খয়রাতি পার্টির মহা মহাসমাবেশে মহাসচিব জনাব হাড্ডি খিজির বক্তব্য রাখছিলেন, খুব গরম বক্তব্য। তো এত কিছু শুনবার কে ঢাকা মেডিকেল কলেজে যাবে, কি যাবে না যাবে তার সময় ছিল না আসলে। তো তিনি তখন অল্পই শুনে ঢাকা মেডিকেল কলেজ তার কানে এসেছিল। তো তিনি তখন বলছিলেন যে ভাইয়েরা আমার, এই যে লোকটিকে দেখছেন, এই যে ভদ্র মহিলাকে দেখছেন, একজন ধর্মপরায়ণ ভদ্র মহিলা বিসমিল্লাহ খাতুন, তার ভাইপোকে ঢাকা মেডিকেল কলেজে যেতে দেওয়া হচ্ছে না। অধ্যাপক ইউনূসের সরকার তার ভাইপোকে ঢাকা মেডিকেল কলেজে যেতে দিচ্ছে না। এই দোষ অধ্যাপক ইউনূসের এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের। এই সরকারকে নামাবার সময় এসে গেছে। আমাদের হাতকে শক্তিশালী করুন, আমরা সবাই মিলে এই সরকারকে নামাবো। আর এই সরকার একবার নেমে গেলে আপনাদের আমি ওয়াদা করছি, গ্রামে গ্রামে ঢাকা মেডিকেল কলেজের ব্যবস্থা করব। কাউকে কোথাও যেতে হবে না, ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসার জন্যে নিজের গ্রাম ছাড়তে হবে না, নিজের মহল্লা ছাড়তে হবে না, মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে ঢাকা মেডিকেল কলেজে স্থাপন করব। তো প্রিয় দর্শক, ঢাকা শহরে এই জাতীয় রাজনৈতিক সমাবেশগুলো বরাবরই অনুষ্ঠিত হচ্ছে। যানজট ঢাকা শহরে আগেও ছিল, এটি নতুন কিছু না, কিন্তু সেটি বহু গুণে বৃদ্ধি করেছে এই রাজনৈতিক দলগুলোর সমাবেশ। তারা কেউ আমাদের কথা ভাবছে না, আমাদের কষ্টের কথা ভাবছে না। হঠাৎ রাস্তা বন্ধ হয়ে গেলে ঢাকা শহরে কি হতে পারে সেই বিষয়ে তারা ভাবছে না, কারণ জনগণের জন্য তারা আসলে পরোয়াই করে না, কেয়ারই করে না। তারা তাদের কথা বলতে চায়, কার জন্য বলতে চায় সেটি আমরা জানি না, কিন্তু আমাদের জন্য তো না। কারণ আমাদের জন্য হলে তাদের কোন কাজে আমাদের কষ্ট হয়, আমাদের দুঃখ হয়, আমাদের ভোগান্তি হয়, আমাদের রাস্তা বন্ধ হয়ে যায়, আমরা যেতে পারি না এক জায়গা থেকে আরেক জায়গায়, রুগী মরে যায় অ্যাম্বুলেন্সে থেকে থেকে, শিক্ষার্থী আটকে পড়ে রাস্তায় পরীক্ষা দিতে পারে না, চাকরিজীবী অফিসে রিপোর্ট করতে পারে না টাইমলি, কেউ কিছু করতে পারি না। তারা এটি জানবার প্রয়োজন মনে করে না। তাই যখন খুশি তখন তারা ঢাকা শহরে রাস্তা বন্ধ করে দিচ্ছে, তাদের স্বার্থে শুধু। এখানে আমাদের কোনো স্বার্থ নেই, রাজনৈতিক দলগুলোর স্বার্থ আছে শুধু। সো নব্বই দিনের কথা বলছিলাম, নয় মে থেকে ছয় আগস্ট। একটু পরিসংখ্যান দেখে নেই গণমাধ্যমের বরাতে। নব্বই দিনে ছত্রিশ দিন রাস্তা আটকে রেখেছিল রাজনৈতিক দলগুলো। নয় মে থেকে ছয় আগস্ট, শুধু এই নব্বই দিনের বয়ান বা খতিয়ান। ছত্রিশ দিন রাস্তা বন্ধ ছিল। এর মধ্যে ছত্রিশ দিনে চুয়ান্ন বার রাস্তা বন্ধ করা হয়েছে।
আর এই চুয়ান্ন বারের মধ্যে ছাব্বিশ বার রাজনৈতিক দলের কর্মসূচির কারণে রাস্তা বন্ধ ছিল। ছত্রিশ দিনে সর্বসাকুল্যে চুয়ান্ন বার রাস্তা বন্ধ হয়েছে, মানে দিনে একাধিকবার, তাই চুয়ান্ন বার হয়েছে। আর এই চুয়ান্ন বারের মধ্যে ছাব্বিশ দিন, ছাব্বিশটি বার হয়েছে রাজনৈতিক দলের সভা সমাবেশ কর্মসূচির কারণে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আন্দোলনের কারণে তেরো বার, চাকুরি সংক্রান্ত দাবি যারা করছিল তাদের কারণে ছবার, অন্যান্য কারণে খুচরা নবার, সাকল্যে চুয়ান্ন বার ঢাকা শহরের রাস্তা বন্ধ করা হয়েছিল। আচ্ছা, এই চুয়ান্ন বারের মধ্যে একই রাস্তা লাগাতার দুই তিন দিন বন্ধ ছিল, এমনও হয়েছে। একই রাস্তা কয়েকদিন, আবার অনেকগুলো রাস্তা একদিনে। এইসব বিষয়গুলো হয়েছিল, এইসব প্যাটার্ন ফলো করেছে তারা। আচ্ছা, তো গত বুধবারের কথা যদি ধরি বিশেষভাবে, ছয় আগস্ট বুধবার, গত পরশুদিন, সেদিন গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ঢাকা শহরে শাহবাগে বিশাল সমাবেশের আয়োজন, সরি তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নয়াপল্টনে তারা বিজয় র্যালি করেছিল বিএনপি। সেই বিজয় র্যালিটি হাজার হাজার লোক হয়েছিল সেখানে। সেই র্যালিটি পরবর্তীতে বিজয়নগর, পুরানা পল্টন এবং জাতীয় প্রেস ক্লাব হয়ে, মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। তো একবার ভেবে দেখুন, যে রুটগুলোর কথা আমি বললাম, তাদের নয়াপল্টনের অফিস থেকে শুরু করে বিজয়নগর, পল্টন, মৎস্য ভবন, জাতীয় প্রেস ক্লাব, এই হয়ে যদি শাহবাগ পর্যন্ত যায়, তাহলে বলতে গেলে লিটারালি পুরো ঢাকা শহর অচল ছিল বিএনপির এই সমাবেশের কারণে, বিজয় র্যালির কারণে। আচ্ছা, একই দিনে বুধবারই ষাটটি কলেজের শিক্ষার্থীরা, ঢাকা শহরের যে ষাটটি কলেজের শিক্ষার্থীরা অনেকদিন থেকে আন্দোলন সংগ্রাম করছে, তারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তাদের কলেজগুলো যার অধিভুক্ত হবে সেই সেন্ট্রাল ইউনিভার্সিটির বিষয়ে অধ্যাদেশ জারি করেনি সরকার এখনো। সে অধ্যাদেশ যাতে সরকার জারি করে সেই জন্য তারা সায়েন্স ল্যাবরেটরি এলাকা আটকে দিয়েছিল, অবরোধ করেছিল, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছিল ঘণ্টা খানেকের জন্য, একই দিনে বুধবারে। আচ্ছা, তারা তাদের দাবির কথা ভেবেছে, কিন্তু মানুষের যে ভোগান্তি হবে সে কথা ভাবেনি। একই দিনে বুধবারে ঢাকা শহরের বাড্ডা এলাকায় জাগপা, জাতীয় গণতান্ত্রিক পার্টি, তারা বাড্ডা এলাকায় রাস্তা বন্ধ করেছে, কারণ সেদিন ছিল তাদের পলাতক শেখ হাসিনাকে, আওয়ামী লীগ নেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেয় যাতে ভারত ভারতের উপর চাপ সৃষ্টি করবার জন্যে ঢাকাস্থ ভারতীয় দূতাবাস ঘেরাও করবার কর্মসূচি ছিল জাতীয় গণতান্ত্রিক পার্টির। তারা বাড্ডা এলাকা বন্ধ করে দিয়েছে, রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, অচল করে দিয়েছে বুধবার দিন। তো একবার ভেবে দেখুন, এই যদি হয় একটি একটি নির্দিষ্ট দিনের অবস্থা, ঢাকা শহরের তিন তিনটি প্রাইম লোকেশন এভাবে রাস্তা বন্ধ করে দিয়ে নানান দাবি দেওয়া, আন্দোলন সংগ্রাম, বিজয় মিছিল এইসব করা হয়, তাহলে এখানে সাধারণ মানুষের সুবিধাটির কথা কে ভেবেছে? সাধারণ মানুষের দুঃখ কষ্ট ভোগান্তির কথা কে ভেবেছে? বিএনপি ভেবেছে? না তো। জাগপা ভেবেছে? না। ষাটটি কলেজের শিক্ষার্থীরা ভেবেছে? মোটেই না। আর এটি তো টিপিক্যাল একটি দিনের ব্যাপার। এরকম ছত্রিশটি দিন নব্বই দিনের মধ্যে ঢাকা শহরের মানুষ ভোগান্তিতে পড়েছে। শুধু ঢাকা শহরের না, ঢাকা শহরে বিভিন্ন কারণে সারা বাংলাদেশ থেকে মানুষ আসেন। তারা যখন ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকেন, অন্য এলাকা থেকে অন্য জেলা থেকে অ্যাম্বুলেন্সে করে মুমূর্ষু রোগী আসে ঢাকার হসপিটালগুলোতে চিকিৎসা পাবার জন্যে, তাদের যদি রাস্তায় কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় হসপিটাল পর্যন্ত পৌঁছবার আগ পর্যন্ত, তাহলে সেই রোগীর কি অবস্থা? আমি কতগুলো সিনারিও বলছিলাম, সেগুলো ইমাজিনারি ছিল, কিন্তু এগুলো তো রিয়েল টাইম সিনারিও হতে পারে, ফ্যাক্ট হতে পারে এগুলো, এবং ফ্যাক্ট হচ্ছে। অনেক চাকরি প্রার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না টাইমলি, শিক্ষার্থীরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে রিপোর্ট করতে পারছে না, চাকরি করছে যারা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা অফিসে রিপোর্ট করতে পারছে না টাইমলি। এই বিষয়গুলো তো ঘটছে। তাহলে ঢাকা শহরে কেন হচ্ছে এটি? আর আরেকটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য, সেটি হলো শাহবাগ এলাকাটিকে তারা বিশেষভাবে বেছে নিয়েছে আন্দোলন বা সংগ্রাম বা যেটাই বলি বিজয় মিছিল বলারা। এই নব্বই দিনে বাইশ বার শাহবাগে সমাবেশ হয়েছে। শাহবাগ এলাকাটি বাইশ বার আটকে দেওয়া হয়েছে নব্বই দিনের মধ্যে। অথচ শাহবাগ ঢাকা শহরের লাইফ লাইন। শাহবাগ বন্ধ হয়ে যাওয়া মানে একেবারে বৃত্তাকারে ঢাকা শহর বন্ধ হয়ে যাওয়া, কারণ শাহবাগকে বাদ দিয়ে বৃত্তাকারে ঢাকা শহর ঘুরবার কোনো ব্যবস্থা নেই। তো এখন ইন্টারেস্টিংলি গতকাল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী একটি সংবাদ বিজ্ঞপ্তিতে দুঃখ প্রকাশ করেছেন ঢাকা শহরের মানুষের জন্য, কারণ সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, পত্রিকায়। তাই তিনি দুঃখ প্রকাশ করেছেন বিএনপির পক্ষ থেকে যে মানুষের ভোগান্তি হয়েছে বুধবার দিনের আমাদের বিজয় র্যালির কারণে, আমরা দুঃখ প্রকাশ করছি। ভালো, এটিও মন্দের ভালো, কারণ আজ পর্যন্ত কেউ করেনি তো।
শুধু আমরা মানুষকে দুঃখই দিয়েছি, হয়রানি করেছি। অফিসিয়ালি দুঃখ প্রকাশ তো কেউ করেনি আমার জানা মতে। বিএনপি অন্তত এই কাজটি করে তো দেখালো। তারা এই কথায় বিশ্বাস করুক আর না করুক, দুঃখ প্রকাশ করেছে তো পাবলিকলি। তো আমরা কি আপাতত এই দুঃখ প্রকাশ নিয়েই সান্ত্বনা নিয়ে থাকবো? না, আমরা এই নাটক আর কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে দেখতে চাই না। রাজনৈতিক দলগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মিথ্যা আশ্বাস দেয়, আমরা জানি। আমি যে সিনারিওর কথা বলছিলাম এরকমই বিষয়টি অনেকের কাছে অতিরঞ্জন মনে হতে পারে, অতিশয়োক্তি মনে হতে পারে, কিন্তু আসলে না। তারা বেশিরভাগ কথা বলে মিথ্যে বলবার জন্যে, কথাটি বলেই মিথ্যে বলবার জন্যে, বেশিরভাগ প্রতিশ্রুতি তারা দিয়ে থাকে ভঙ্গ করবার জন্যে। আর তাদের কাছে রাখা আমাদের আমানত, যা কিনা এই ক্ষেত্রে ভোট, আমাদের বিশ্বাস, সেটি তারা নিয়েই থাকে খেয়ানত করবার জন্যে। আমরা তো জানি এরা আমাদেরই লোক, এদেরকে আমরা বহু বছর থেকে চিনি। তাহলে এই মিথ্যা প্রতিশ্রুতি, এই মিথ্যা আমাদের পক্ষে কথা বলা, আমাদের পক্ষে কাজ করবার আশ্বাস দেওয়া, এইসব না করে আমরা চাচ্ছি তারা যাতে ভবিষ্যতে ঢাকা শহরের রাস্তাঘাট বন্ধ না করে। তাদের যদি সমাবেশ করতে হয় তারা তারা সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে করুক, তারা ঢাকা শহরের বাইরে গিয়ে করুক, তারা মূল ঢাকা শহরের রাস্তা বন্ধ করে তারা যাতে এই কাজটি আর না করে, জনভোগান্তির বিষয়টি যাতে তাদের মনে থাকে। কারণ আগামী দিনে আমরা কিন্তু আমরা এই বিষয়টিকে সহজভাবে নেব না। মানুষ কিন্তু সবকিছু মনে রাখে, আমাদের কাছে ডাটা আছে এবং থাকবে। কে কতবার রাস্তা বন্ধ করেছে, কোন উছিলায় করেছে, আমরা কোনো কারণে চাই না এটি, আমাদের কিচ্ছু দরকার না। আপনাদের পচা রাজনীতি বন্ধ করুন, চাই না আমরা এসব রাজনীতি, কিন্তু আমরা রাস্তাঘাট ফ্রি চাই। আপনাদের কেউ দেয়নি অধিকার, আপনাদের কারণে, দলের কারণে, দলের স্বার্থে আপনাদের নাট বল্টু পল্টুর বক্তৃতা শোনাবার জন্য আমাদের জোর করে রাস্তাঘাট বন্ধ করবেন। Stop this nonsense, এটি বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।